শুভেচ্ছা নেবেন। ইবনে তাইমিয়ার নাম আপনারা অনেকেই হয়তো শুনেছেন। এই তাইমিয়াই হচ্ছে সালাফি ইসলামের প্রবর্তক, আর সালাফি ইসলামের সৌদি ভার্সন হচ্ছে ওয়াহাবি ইসলাম। অবশ্য অনেকে এই মতবাদকে রাজনৈতিক ইসলামও বলে থাকেন। আলেম ওলামারা বলেন, বর্তমান জামানায় ইসলামের নামে যেই উগ্রবাদের উত্থান হয়েছে, এর পেছনে প্রধান পৃষ্ঠপোষক হচ্ছেন এই ইবনে তাইমিয়ার উগ্রবাদী সালাফি মতবাদ। এই মতবাদের অনুসারীরা আস্তে আস্তে নিষ্ঠুর হিংস্র মানুষে পরিণত হয়। ক্ষমতাই এদের কাছে মুখ্য হয়ে ওঠে। ক্ষমতা দখলের জন্য যে কোনো ধরনের পরিস্থিতির সাথে এরা আপোষ করে। সৌদি আরবের সৌদ পরিবার হচ্ছে বর্তমান জামানার সালাফিদের প্রধান পৃষ্ঠপোষক, আর যাদের প্রধান সহকারী হচ্ছে আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব। একটু খেয়াল করলে দেখবেন, গাজায় হাজারো মুসলিম হত্যা নিয়ে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের প্রভাবশালী মুসলিম দেশগুলো নিশ্চুপ। মাঝে মাঝে অবশ্য মুখ রক্ষার খাতিরে দুই একটা সতর্ক মন্তব্য করে, তাও তাদের প্রভুদের প্রেসক্রিপশন মোতাবেক। ইউরোপ, আমেরিকায় গাজার অসহায় মানুষদের সমর্থনে শত শত মিছিল এবং জনসভা হয়েছে। ইন্টারনেট ঘাটলে এর অনেক ছবি এবং ভিডিও পাবেন।
Free, free Palestine! Free, free Palestine!
কিন্তু Saudi Arab, Oman, Kuwait, Qatar, Bahrain অথবা আরব আমিরাতে গাজার মানুষের পক্ষে কোনো একটি মিছিল, জনসভার কোনো কথা কি আপনারা শুনেছেন? কোথাও কি একটা ছবি বা ভিডিও দেখেছেন? কেন দেখেন নাই? তারা কি মুসলমানরা? তাদের শরীরে কি রক্তমাংস নাই? তাদের কি কোনো বিবেক নাই? কেউ কোথাও দেখছেন কিছু? দেখবেন না, কারণ তারা সালাফি আদর্শে অনুপ্রাণিত ওহাবি। তাদের কাছে মুসলমানদের জীবনের চাইতেও অনেক বড় হচ্ছে রাজনীতি, ক্ষমতা, ব্যবসা।